আমার সামনে আজকে যে কড়িগুলো দেখতে পাচ্ছেন, আজকে এই কড়ির সম্পর্কে আলোচনা করব। প্রধানত কড়ি দুই প্রকারের, এক হচ্ছে হলুদ বর্ণের কড়ি আর একটা হচ্ছে এমনি কড়ি, সাধারণত কড়ি। তো বেশিরভাগই প্রয়োগ এই হলুদ বর্ণের কড়ি বেশিরভাগ হয়ে থাকে। তো আপনারা ভালোভাবে দেখুন, আমি জুম করে দেখাই। তো কয়েকটি প্রয়োগ বিধি আপনাদের মাঝে শেয়ার করব। আর আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করে দিই, আমার সমস্ত ভিডিও থেকে শুরু করে রেকর্ডিং থেকে শুরু করে এবং ভয়েস থেকে শুরু করে সমস্ত অরিজিনাল পাবেন, কোনো ভিডিও এডিটিং নয়, আগে বলে দিই। আর যে সমস্ত আমি কথাগুলো বলি বা শেয়ার করি আপনাদের, সমস্ত প্রয়োগ করা হয়েছে এবং তার ব্যবহার বা রেজাল্ট পাওয়া হয়েছে বলেই আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো আপনাদেরকে বুঝে নিতে হবে এই ইন্টারনেট জগতে বা এই যুগে কোনটা অরিজিনাল, কোনটা আসল, কোনটা ডুপ্লিকেট। যাই হোক, আজকে প্রয়োগগুলো বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। লাল কাপড়ে বা এক লাল কাপড়ে একটা লাল কাপড় নেবেন এবং একটা হলুদ কড়ি নেবেন। এই যে হলুদ কড়ি, সেই কড়িটা আপনি লাল কাপড়ে বেঁধে কোনো কোনো ক্যাশ বাক্সে রেখে দিলে এতে আপনার ধন সম্পদ বাড়তে পারে, এতে কোনো সন্দেহ নাই। 7টা হলুদ কড়ি নেবেন, 7টা হলুদ নেবেন এবং হলুদ কাপড়ে বেঁধে আপনি ঘরের যে কোনো স্থানে রেখে দেবেন। এতে কি হবে বলেন তো? এতে আপনার ঘরের সুখ সমৃদ্ধি, প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা বাড়তে থাকবে। হলুদ বর্ণের কড়ি ছোট ছোট, যে কোনো বাচ্চারা ঘুমের ঘরে চমকে ওঠে, কেঁদে কেঁদে কাঁদে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, তো হলুদ বাচ্চার বিছানার তলায় আপনি রেখে দিবেন এই হলুদ বর্ণের কড়ি। তো এতে কি হয়, খারাপ নজর কুদৃষ্টি থেকে রক্ষা পায়। পূর্ণিমার যে কোনো রাত্রে 9টা গোলাপ নেবেন। গোলাপটা যেন লাল বর্ণের হয়। গোলাপ দুই প্রকারের, আমার মতে তো দুই প্রকারের হয়, একটা সাদা একটা লাল। লাল গোলাপ নেবেন 7টি আর 7টা হলুদ বর্ণের কড়ি নেবেন। এবং আপনি যেখানে কাজ করেন বা দোকান হোক বা অফিস হোক, সেখানে সুরক্ষিতভাবে রেখে দিলে কি হবে, এতে আপনার আয় বৃদ্ধি হবে।
আর একটা বাচ্চা ছেলের গলায় 21টা কড়ি আপনি যদি মালা আকৃতি বেঁধে তার গলায় যদি পরিয়ে দেন, তো এতে যে কোনো নজর লাগা থেকে শুরু করে সমস্ত আপদ বিপদ থেকে কেটে যাবে। কড়ির অনেক রকম ব্যবহার রয়েছে, যেটা আমরা হয়তো জানি না বা এর নিয়মটা জানি, হয়তো ব্যবহারটা জানি না। এরকম অনেক ক্ষেত্রেই হয়। 7 5টা অথবা 7টা কড়ি, হ্যাঁ, আপনি যে গাড়ি চালান বা যানবাহন যে ব্যবহার করেন, সেখানে যদি আপনি বেঁধে দেন, তো এতে আপনার সুরক্ষা কবচ হিসাবে কাজ করবে। এই যে হলুদ কড়ি আপনাদেরকে দেখিয়ে দিই আর কি, এই যে হলুদ, এই সমস্ত এগুলো হচ্ছে হলুদ কড়ি, ঠিক আছে। আর এই যে এগুলো হলুদ কড়ি, আর এগুলো সাধারণ কড়ি। এই যে এটা দেখছেন, এগুলো হচ্ছে সাধারণ কড়ি, আর এটা হচ্ছে হলুদ কড়ি বা লক্ষ্মী কড়ি। এরই বেশিরভাগ প্রয়োগ বিধি বলে থাকে। তো এই সমস্ত নিয়ম নিধি বা যে কোনো কার্যকারী বিধিবিধান, তন্ত্রশাস্ত্রে যে বিধিবিধান, এই সমস্ত ভিডিও বা কথাগুলো আমি আবার পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপনা করব। ধন্যবাদ।